আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জীবনটাকে উৎসর্গ করে দিতে হবে। আমরা যদি জীবনটাকে উৎসর্গ করে আমরা দিতে পারি, তাহলেই তো আমরা ওই হাউজে কাউসার থেকে আমরা বঞ্চিত হব না। রাসূলুল্লাহর একজন সাহাবী আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি উহুদের ময়দানে তিনি জিহাদ করবেন। তিনি খোঁড়া সাহাবী, স্ত্রীকে বললেন, বিবি গো, আমি জিহাদের ময়দানে আমি যেতে চাই। এবার স্ত্রী তাকে বলতে লাগলেন, স্বামী হে, আমি দেখতে পেলাম আপনি জিহাদের ময়দান থেকে আপনি পালিয়ে আসতেছেন। এমন কথা যখন বলেছেন, আমর ইবনে জামুহ তরবারি নিয়ে কিবলামুখী হয়ে রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাচ্ছেন, প্রভু, আমি যেন জিহাদের ময়দান থেকে ফিরে যেন না আসি। ও রব্বুল আলামিন, আপনি আমার আরজিকে কবুল আর মঞ্জুর করে নেন। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিনের দরবারে দোয়া মঞ্জুর হয়ে গেল। এবার আমরের স্ত্রী জানতে পারলেন তার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়েছেন। উট নিয়ে গেলেন, স্বামীর লাশ নিয়ে আসবেন। উটের উপর যখন লাশটা উঠাইয়া দেওয়া হয়েছে, উটকে মারপিট করতেছে, উট বাড়ির দিকে আসে না। কেন আসে না? নবীজিকে প্রশ্ন করলেন, ওগো নবীজি, উট কেন চলে আসে না? কারণটা কি? কারণটা কি? কেন উট চলে আসে না? এবার আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আমরের স্ত্রীকে বললেন, আমরের স্ত্রী, তোমার স্বামী যখন বাড়ি থেকে যখন চলে আসে, তখন কি তোমার সঙ্গে কোনো আলোচনা হয়েছে নাকি? এবার আমরের স্ত্রী বললেন, ওগো নবীজি, আমার স্বামী তো একজন খোঁড়া সাহাবী, তিনি জিহাদের ময়দানে চলে আসবেন। আমি আমার স্বামীকে উত্তেজিত করেছি, আমার স্বামীকে আমি বলেছি, স্বামী হে, আমি দেখতে পেলাম জিহাদের ময়দান থেকে আপনি পালিয়ে আসতেছেন। ওগো নবীজি, আমার মূল উদ্দেশ্য ছিল, স্বামী আপনি জিহাদের ময়দানে চলে যান, আপনি শহীদ হয়ে যান, কিয়ামতের ময়দানে শহীদদের স্ত্রীদের কাতারে যেন আমার কাতারটা হয়ে যায়, এই জন্য আমার স্বামীকে আমি বলেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বললেন, আমরের স্ত্রী, তোমার স্বামীর দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে।